কি চিনির সাথে কাঁঠালের কোষগুলো দিয়ে দিয়েছিলাম কেন? ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। প্রথমে কাঁঠালের কোষগুলো থেকে আমি এই বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো চুলার মধ্যে এই তো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কাঁঠালের কোষগুলো দিয়ে দিলাম আর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম অ্যাড করে। এ পর্যায়ে হ্যান্ড উইক্স দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর সিদ্ধ করে নিচ্ছি। যখন এই কাঁঠালের কোষগুলো থেকে যখন এর আঁশযুক্ত বের হয়ে যাবে সিদ্ধ হয়ে, তখন চাকনির সাহায্যে এটাকে আমি একদম চেলে নিচ্ছি। এভাবে এর পুরটা বের করে নিচ্ছি। তারপরে এখানে আমি আবার চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম আর ওই যে কাঁঠালের পুরটা বের করেছিলাম, দেখুন এর কতটা এর পুর হয়েছে। তো এগুলো আমি আবার চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু এটাকে আমি জাল করে নেব। তো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এখন আমি এখানে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডার দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যখন এটাকে ভালো করে নাড়তে হবে। আর এই যে হ্যান্ডউইক্স দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে এভাবে ঘুটে নিচ্ছি। তারপরে দেখুন এর ঘনত্ব কতটুকু হয়েছে। তারপরে একটা ডিশের মধ্যে আমি এই পুরটাকে ঢেলে নিচ্ছি। দেখুন এর পুরটা কত ঘনত্ব হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এভাবে এই ঘনত্ব রেখে করবেন। তো এই তো আমি দেখুন এই হালকা হাতে আবার এইটাকে ডিশটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে এ কিন্তু সেট হয়ে বসে যাবে। আর এই পর্যায়ে আমি ঠান্ডা স্থানে রেখে দেব। এই তো তারপরে চুলার মধ্যে আমি হাফ কাপ কিন্তু দুধ দিয়ে দিয়েছি, সাথে চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি অনুযায়ী এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো আবার আমি কিন্তু এই দুধটাকে হ্যান্ডউইক্স দিয়ে ঘুটে নিলাম। তারপরে এই যে দেখেন চামচের সাহায্যে পুরটা কত ঘনত্ব হয়েছে। আর ওই যে আমি যে ঠান্ডা স্থানে রেখেছিলাম কাঁঠালের পুরটা, সেটা এখন নিয়ে নিয়েছে, হাত দিয়ে দেখলাম একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। ছুরির সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি, লম্বা লাম্বি করে আড়াআড়িভাবে কিন্তু কেটে নিলাম। তারপরে এখন স্টার্চ দিয়ে কিন্তু আমি এই নিচ থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিসগুলো কত সুন্দরভাবে তুলে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি এগুলো সব তুলে নিলাম। তারপরে বক্সের মধ্যে দিয়ে দেব পুরগুলো, কেটে রাখা পিসগুলো এখন দিয়ে দিচ্ছি চামিচের সাহায্যে। তো আপনারা এভাবে কিন্তু দিয়ে দিবেন। তারপরে আমি বক্সের মধ্যে একটু দিয়ে দিলাম। তারপরে ওই যে দুধের পুরটা যেটা রেখেছিলাম সেটা কিন্তু এখন হাফ দিয়ে দিচ্ছি, বাকি অংশটা পরে দেব। এখন কাঁঠালের ওই যে আবার যে পিস করা আছে সেটা কিন্তু আমি এই দ্বিতীয় লেভেল দিয়ে দিচ্ছি এক এক করে। ওই যে বাকি অংশ দুধের ছিল সেটাও দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে কিন্তু কাঁঠালের যে পিসগুলো ছিল ওটাও কিন্তু আবার দিয়ে দিলাম। দেখুন আমার এই কাঁঠালের পুডিং, দুধের মিশ্রিত পুডিং দেখতে কত লোভনীয় লাগছে।
অসাধারণ। তো আপনারাও এই রেসিপিটা এভাবে করবেন। তো এই তো আমি এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি বক্স থেকে নিয়ে নিয়ে। ঠান্ডা যতক্ষণ হয়েছে, দেখুন এটা কত সুন্দর সেট হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। তো এখন আমি কেটে নিচ্ছি। দেখুন এর পিসগুলো কত লোভনীয় লাগছে, ছোট থেকে বড় সবাই এর প্রেমে পড়ে যাবে আর সবাই এই রেসিপিটা কিন্তু পছন্দ করবে। তো এখন তো কাঁঠালের সিজন, সবাই এই পুডিংটা বানিয়ে ফেলবেন, কাঁঠালের পুডিং। তা যারা আমার ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে শেয়ার করে দিবে, ফ্রেন্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করে দেবে, কমেন্ট করতে ভুলবে না। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।